আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিভাবে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ৯০ লাখ হিন্দুকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার উপর প্রতিষ্ঠিত করলেন? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আজমির শরীফের অলৌকিক ইতিহাস সম্পর্কে জানব। একটা সময় আজমির শরীফ একটি মন্দির ছিল, সেটি ছিল আজমিরের সবচেয়ে বড় মন্দির এবং এই মন্দিরটি শুধুমাত্র রাজা এবং রানীর পূজার জন্য নির্দিষ্ট ছিল। মন্দিরের পাশেই একটি পুকুর ছিল এবং এই পুকুরটা ছিল একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পুকুর। এর নাম ছিল আনাসাগর। হিন্দুরা সেই পুকুরের পানিকে অত্যন্ত পবিত্র এবং বরকতময় মনে করত। তাদের বিশ্বাস ছিল যে ব্যক্তি এই পুকুরের পানিতে জীবনে একবার গোসল করবে তার সকল পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এই মন্দিরে রাতের বেলা এত বেশি পরিমাণে প্রদীপ ব্যবহার করা হতো যে প্রতি রাতে এই প্রদীপগুলো জ্বালাতে ৩.৫ মণ তেল ব্যবহার করা হতো। মন্দিরের আশপাশের অনেক গ্রাম মন্দিরের নামে ছিল, অর্থাৎ এসব গ্রামের আয় এই মন্দিরের জন্য ব্যয় করা হতো। এই মন্দিরে হাজার হাজার কর্মচারী সে সময় নিয়োজিত ছিল, যাদের দায়িত্ব ছিল এই মন্দিরে আগত দর্শনার্থীদের পথ দেখানো এবং তাদের খেদমত করা। মন্দিরের এই সব খাদেমরা আগত দর্শনার্থীদেরকে দেখিয়ে দিত কোন দেবতা সন্তান দান করে, কোন দেবতা সুস্বাস্থ্য দেয় এবং কোন দেবতা অসন্তুষ্ট হলে অসুস্থ হয়ে যাবেন, কোন দেবতা ছেলে সন্তান দেবে, কোন দেবতা মেয়ে সন্তান দেবে, আর কোন দেবতার মূর্তি পূজা করলে মানুষ অনেক বেশি টাকা পয়সা সহ সম্পদশালী হতে পারবে। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একবার সেই মন্দিরে আগমন করলেন এবং তিনি আনাসাগর নামক সেই পুকুর থেকে কিছুটা দূরে নিজের মাদুর বিছিয়ে নিজের মুরিদদেরকে সাথে নিয়ে বসে পড়লেন। ইতিমধ্যে আসরের নামাজের ওয়াক্ত ঘনিয়ে আসছিল। অতঃপর হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার অন্যতম প্রিয় শাগরেদ কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে আজান দিতে বললেন। এই প্রথমবার কুফর এবং শিরকের আখড়ায় আজমিরে আল্লাহ তাআলার একত্ববাদ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ঘোষণা আসতে লাগলো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা ধ্বনিসহ। সেখানের লোকগুলো ইসলাম সম্পর্কে ছিল একেবারেই অজ্ঞ, জীবনে কখনোই এ ধর্ম সম্পর্কে কিছুই জানত না, তবে পণ্ডিতরা ভালো জানত। তো যাই হোক, আজানের শব্দ শুনে তারা পেরেশান হয়ে পড়ল। এলাকাবাসী সবাই নিজ নিজ ঘর থেকে বেরিয়ে আসলো এবং আশ্চর্য হয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করতে লাগলো যে এই সুমধুর কণ্ঠ, যার ভিতরে এত মায়া, এত ভালোবাসা, এই শব্দ আসছে কোথা থেকে? হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গে আগত সকল মুসাফিরেরা আনা সাগর নামক পুকুর হতে অজু করলেন এবং তারা নামাজ আদায় করা শুরু করলেন। সকল হিন্দুরা পেরেশান হয়ে পড়ল। তারা ভাবতে লাগলো, এত লক্ষ দেবতা মন্দিরের ভিতরে থাকতে এরা বাইরে কোন ভগবানের পূজা করছে? তার মানে কি বাইরে এখনো কয়েকটি দেবতা রয়ে গিয়েছে যাদেরকে ধরে আবার মন্দিরে ঢুকাতে হবে?
তো যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে আসলো। সেখানকার রাজার উটেরা যাদেরকে দিনের বেলা চালানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল, তারা নিজেদের রাখালের সঙ্গে ফেরত আসছিল। ঘটনাক্রমে সেখানে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গীদের সাথে বসেছিলেন সেই জায়গাটিতে যেখানে মূলত রাতের বেলা রাজার উটেরা বিশ্রাম নিত। তো রাখালেরা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, এই যে বাবা, আপনি এখান থেকে উঠে যান, এই স্থানটা রাজার উটদের থাকার জন্য, এইখানে আপনি বসতে পারবেন না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, এত খালি জায়গা পড়ে আছে বাবা, উটেরা তো যে কোনো জায়গায় বসতে পারে, আমরা এখানে মুসাফির মানুষ, কেন আমাদেরকে হয়রানি করছেন? এ কথা শুনে রাখালেরা আরও বেশি রকচটা আচরণ করল। তারা জোরপূর্বক খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে সেখান থেকে সরিয়ে দিতে লাগলো আর বলল, এখানে উটেরাই বসবে, রাজার উটেরা, যে সে উট নয়, রাজার উটদের সাথে বেয়াদবি করাও ঠিক না, আপনারা অন্য কোথাও গিয়ে বসুন। শেষ পর্যন্ত হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রাখালদের বাজে ব্যবহার দেখে উঠতে উঠতে কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বলতে লাগলেন, উঠো কুতুবুদ্দিন, এরা বলছে এটা নাকি রাজার উটদের বসার জায়গা, তাহলে চলো আমরা এখান থেকে উঠে পড়ি, এখানে এখন শুধুমাত্র রাজার ভিআইপি উটরাই বসবে। এই কথা বলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গীদেরকে নিয়ে সেখান থেকে উঠে গেলেন। পরদিন সকালবেলা যখন উটদেরকে চড়ানোর জন্য নিয়ে যাওয়ার সময় আসলো এবং রাখালেরা উটদেরকে চড়ানোর জন্য নিতে আসলো, তখন তারা দেখতে পেল যে উটগুলো হাঁটাচলা করতে অক্ষম। রাখালেরা উটগুলোকে অনেক মারধর করলো, উঠানোর জন্য টানা হেঁচড়া করলো, কিন্তু এ কি কাণ্ড, উটগুলো সেখান থেকে এক ইঞ্চিও ডানে বামে নড়ল না। রাখালেরা তো অত্যন্ত পেরেশান হয়ে গেল, তারা অবাক হয়ে গেল যে উটগুলো তাদের ইশারা দেওয়ার সাথে সাথে উঠে দাঁড়িয়ে যেত, আজ এত মারধর করেও তাদের কেন উঠানো যাচ্ছে না। হঠাৎ রাখালদের মনে পড়ল, গতকাল সেই মুসাফির বাবা উঠতে উঠতে বলছিল উটগুলো এখানেই বসে থাকবে, আর উঠবে না। রাখালদের একজন ছিল একটু ধর্মপরায়ণ। যখন লোকজন জড়ো হতে শুরু করলো, রাখাল চিৎকার করে বলতে লাগলো, নিশ্চয়ই সেই ফকির বাবার বদদোয়া লেগেছে, তিনি কোনো কামিল জাদুকর হবেন। আবার কেউ কেউ তো তাকে ভগবানের অবতার বলে মনে করতে লাগলেন। তো যাই হোক, শেষ পর্যন্ত এসব কথা রাজা পৃথ্বীরাজের কানে পৌঁছে গেল যে দেশে এমন একজন মুসাফির বাবা এসেছেন যার কথায় উটরা জাদুগ্রস্ত হয়ে গিয়েছে, এখন তারা আর বসা থেকে উঠছে না। রাজা হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে সংবাদ পাঠালেন এবং রাজমহলে ডেকে এনে জিজ্ঞেস করলেন, এই যে ফকির বাবা, আপনি আমার জানোয়ারগুলোকে কেন পঙ্গু বানিয়ে রেখেছেন? এ বেচারা উটগুলো ক্ষুধা এবং তৃষ্ণায় মারা যাচ্ছে, তাই মেহরবানি করে আপনি আপনার জাদু ফিরিয়ে নিন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মুচকি হেসে বললেন, আমরা মুসলমান, মহারাজ, মুসলমানরা কাউকে বদদোয়া করে না এবং জাদুমন্ত্র করে না। আর যার হুকুমে উটগুলো বসে আছে তার হুকুম না হলে সে উটগুলো উঠে দাঁড়াবে না। ঠিক আছে, যিনি উটগুলোকে বসিয়ে রেখেছিলেন আমি তার নিকট প্রার্থনা করছি তিনি যেন উটগুলোকে উঠে দাঁড়ানোর ব্যবস্থা করেন। তো এই কথা বলার পরপরই সাথে সাথেই উটগুলো উঠে দাঁড়ালো। এই ঘটনার পর থেকে এই মুসাফিরের প্রতি হিন্দুদের আগ্রহ বাড়তে থাকে। মুসাফিরেরা 5 ওয়াক্ত আজান দিত এবং নামাজ আদায় করত। শেষ পর্যন্ত এই খবর রাজার কানে পৌঁছালো। কিছু সংখ্যক পণ্ডিতেরা রাজাকে বলল, মহারাজ, এই মুসাফিরদের ধর্মকর্ম নিয়ে সাধারণ মানুষের মধ্যে আবেগ এবং আগ্রহ তৈরি হয়েছে, আর এরা আমাদের মন্দিরের পাশের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে পুকুরের পানিকে অপবিত্র করে ফেলছে। এরা আমাদের ধর্মের বিরুদ্ধেও কথা বলে। এরা বলে যে আমরা যে সকল মূর্তির পূজা করি এরা কেউ পূজার উপযুক্ত নয়, এগুলো তো সামান্য পাথর মাত্র। তাই মহারাজ, এখনই বলছি, এই সকল ফকিরদেরকে এখান থেকে বিদায় করুন, না হয়তো এরা আমাদেরকে বিদায় করে দিবে। রাজা পৃথ্বীরাজ প্রচণ্ড রকম রেগে গেলেন। তিনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে ডেকে পাঠালেন এবং বললেন, দেখতে পাচ্ছি তোমরা গোমাতার গোশত ভক্ষণ করছো, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলছো, এমনকি আমাদের পবিত্র পুকুরের পানি নিজেদের হাত মুখ ধুয়ে অপবিত্র করছো। আমরা এসব বিন্দুমাত্র সহ্য করব না, অতএব তোমরা এখান থেকে এখনই বিদায় হও। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, এখানে তো হাজার হাজার মানুষ পুকুরে গোসল করে, আমরা সামান্য কয়েকজন মানুষ, অল্প একটু পানি নিলে এমন কি ক্ষতি হবে? কিন্তু রাজা পৃথ্বীরাজ বলল, তারা সবাই আমাদের ধর্মের মানুষ, কিন্তু তোমরা বিধর্মী। এরপর যদি তোমরা পুনরায় আমাদের পবিত্র পুকুরের পানি নোংরা করো, তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কুতুবুদ্দিনকে বললেন, কুতুবুদ্দিন, আমরা যদি পুনরায় এই পুকুর থেকে পানি নেই তাহলে এরা সম্ভবত কোনো বড় ধরনের ঝামেলা করবে। তুমি গিয়ে এক পাত্র পানি নিয়ে এসো শেষবারের মতো, যাতে জরুরি প্রয়োজনে আমাদের কাজে আসে। অতঃপর হজরত কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি বললেন, জি হজরত, পাত্র ভরে পানি নিয়ে আসি। হিন্দুরা এই শর্তে পানি দিতে রাজি হয়েছিল যে হ্যাঁ, পানি নিতে পারবে, তোমাদের পাত্র ভিজবে, কিন্তু হাত যেন আমাদের পবিত্র পানিতে না লাগে। এই তোমাদের অপবিত্র হাত লেগে গেলে আমাদের এই সুন্দর পবিত্র পুকুরটা অপবিত্র হয়ে যাবে। পানি নেওয়ার সময় তাই শরীর স্পর্শ না করার শর্তে তারা এক বালতি পানি নেওয়ার সুযোগ পেয়েছিল এবং সেই সুযোগে হজরত কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি পুকুর ঘাটে বাঁধানো সিঁড়ির উপরে গিয়ে বসলেন এবং পানির পাত্রটি পুকুরের পানিতে ডোবালেন। পাত্রটি পানি দিয়ে ভরাট হয়ে গেল। অতঃপর কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি পাত্রটিকে উপরে তুলে আনার জন্য যখনই উঠালেন, সঙ্গে সঙ্গে পুকুরের সমস্ত পানি শুকিয়ে গেল। আল্লাহ আকবার। এবং পুকুরের তলায় শুকনো বালি দেখা গেল। আনা সাগরের পুরো পানি সেই এক পাত্রে উঠে এলো। এই পুরো একটা দিঘি যেন এক বিরান ভূমি হয়ে গেল।
আনাসাগর শুষ্ক হয়ে যেতে দেখেই পুরো আজমিরে হাঙ্গামা সৃষ্টি হয়ে গেল। পুরো আজমিরের অলিতে গলিতে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। তারা সবাই চিৎকার করে কাঁদতে লাগলো। তারা কাঁদতে কাঁদতে বলল, আমরা যে সারা দিন গুনাহগাতা করি, এ সকল পাপের বোঝা নিয়ে সেখানে গোসল করে পরিশুদ্ধ হতাম, তা এই আনাসাগরের পানিতে গোসল করে সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ করে ফেলতাম। এখন আমরা কোথায় আমাদের পাপগুলো মুছে সাফ করব? এই নিজেরা যত পাপ করছি, এ পাপ মোচনের জন্য যাব কোথায়? পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ল যে এই মুসাফিরেরা জাদুর মাধ্যমে আমাদের পুকুর আনাসাগরকে শুষ্ক করে দিয়েছে। পুনরায় আবার রাজা পৃথ্বীরাজের কাছে হিন্দু পণ্ডিতেরা গেলেন অভিযোগ নিয়ে। এ নতুন মুসিবতের কথা শুনে অত্যন্ত পেরেশানির মধ্যে পড়ে গেলেন রাজা পৃথ্বীরাজ। ভয় পাচ্ছেন তার বিরুদ্ধে কোনো মিলিটারি অ্যাকশন নিতে, কেননা এই জাদুকর আবার কোথা থেকে কি করে বসে না জানি তার রাজ্য হাতছাড়া হয়ে যায়। তো যাই হোক, তারপরে সমস্ত উজিরদেরকে ডেকে পাঠালেন। উজিরেরা সবাই বলল, এই ফকির হয়তো বড় কোনো জাদুকর, আর না হয় সত্যিকারের কোনো বড় কামেল ফকির। রাজার পেরেশানি আরও বেড়ে গেল, কেননা আজমিরের সৌন্দর্য এবং মাহাত্ম্য এই আনাসাগরের কল্যাণেই ছিল। এই পুকুরের কারণেই মানুষ দূর দূরান্ত থেকে আজমিরে ছুটে আসত এবং নিজেদের ইমানকে তাজা করে ফিরে যেত। এই আনাসাগর শুষ্ক হয়ে যাওয়ার ফলে হিন্দু ধর্মের উপর অনেক বড় ধরনের আঘাত আসবে। এটি রাজার জন্য খুব উদ্বেগজনক বিষয় ছিল। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, সেই ফকিরের সঙ্গে আলোচনার মাধ্যমে সমঝোতায় আসা হবে। তাকে জিজ্ঞাসা করা হবে মূলত সে কী চায়। যদি তার দাবি যুক্তিসঙ্গত হয় তবে সেগুলো মেনে নেওয়া হবে, অন্যথায় এলাকার সমস্ত নরনারী ও বাচ্চারা গিয়ে ফকিরের কাছে আকুতি মিনতি করে ক্ষমা চাইবে, যেন তাদের আনাসাগর পুনরায় তিনি ফিরিয়ে দেন, যেন এই ফকির বাবা সাধারণ মানুষের উপর একটু দয়া করে। তো যেই কথা সেই কাজ। সমস্ত এলাকাবাসী খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নিকটে আসলেন এবং বলতে লাগলেন, বাবা, আপনি অজু করতে চাইলে করতে পারেন, কিন্তু ভগবানের দোহাই লাগে আমাদেরকে আমাদের আনাসাগর ফিরিয়ে দিন। এই যে দেখুন কত পাপ করছি সারাদিন, এ পাপগুলো যদি এ পুকুরের পানিতে না গোসল করতে পারি তা পাপ কোথায় ঝরাবো বলে? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মুচকি হেসে বললেন, পাপ তোমাদের পাপের জন্য আনাসাগর আছে, আর পুরো পৃথিবী জুড়ে যত পাপ হচ্ছে তা ঝরানোর জন্য সব জায়গায় কি আনাসাগর আছে? কেন ভ্রান্তির বেড়াজালে ঘুরপাক খাচ্ছ? পাপ মোচন তো তিনিই করতে পারবেন যিনি তোমাদের সৃষ্টি করেছেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সামনে আসা লক্ষ লক্ষ মুসলমানরা তার কথাগুলো মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিল। তিনি সকলের সামনেই কুতুবুদ্দিনকে বললেন, যাও কুতুবুদ্দিন, যেই পাত্রে তুমি পুকুর থেকে পানি উঠিয়েছ সেই পাত্র নিয়ে পানিগুলো ঢেলে দিয়ে এসো। অতঃপর হজরত কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি তাই করলেন। আনাসাগর পুনরায় কানায় কানায় পানি দ্বারা ভর্তি হয়ে গেল।
সুবহানাল্লাহ, সেই পানি অনেক মানুষের অন্তরকেও ধুয়ে পরিষ্কার করে দিল। এমনকি হিন্দু জাতির ইতিহাসের বইতেও হিন্দু ঐতিহাসিকরা স্বীকার করছেন যে সেদিন সন্ধ্যায় 32,000 হিন্দু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সরল সঠিক এক এবং অদ্বিতীয় খোদায় বিশ্বাসী হল। ওই সকল হিন্দুরা সঠিক পথ ফিরে পাওয়ায় হিন্দু পণ্ডিত এবং অন্য হিন্দুদের মনে দুঃখ এবং ক্ষোভের তুফান সৃষ্টি হয়। তারা সবাই গভীর চিন্তায় পড়ে গেল। তারা ভাবতে লাগলো, এই ফকির যদি আরও কিছুদিন এখানে থাকে তবে এলাকায় দেব দেবতাদের নাম নেওয়ার মতো কোনো অবস্থা থাকবে না। অতএব তারা তাদের রাজাকে বাধ্য করল কিছু একটা করার জন্য। রাজা তাদের মন্দিরের বড় পণ্ডিত রামদেবকে ডেকে পাঠালেন। বললেন, রামদেব, আপনি হচ্ছেন আমাদের বর্তমান সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ পণ্ডিত। কিছু করলে আপনাকেই করতে হবে। আমি যদি কোনো সেনা দল পাঠাই ওনাকে উচ্ছেদের জন্য, সেক্ষেত্রে হয়তো জাদুমন্ত্রের শিকার হতে পারি। তাই জাদুমন্ত্র প্রতিরোধ করার জন্য জাদুমন্ত্রেরই প্রয়োজন। রামদেবকে রাজা আদেশ দিলেন যেভাবেই হোক খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে জাদু দ্বারা পরাজিত করার জন্য। রামদেব তার সময়ের সবচেয়ে বিখ্যাত নামকরা জাদুকর পণ্ডিত ছিল, যার জ্ঞান এবং যোগ্যতার সুনাম হিন্দুদের মধ্যে অনেক দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। তো প্রস্তুত এই রামদেব তার শয়তানি শক্তি এবং কালো জাদুর চর্চা নিয়ে খুব দক্ষতার সাথে পৃথ্বীরাজকে আশ্বাস দিল যে সে খুব শীঘ্রই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে পরাজিত করবে। অতএব রামদেব হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নিকট আসলেন এবং তাকে উল্টাপাল্টা প্রশ্ন করে এবং বিভিন্ন অশ্লীল বাক্যে গালিগালাজ শুরু করলেন। চেষ্টা করলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে কিছুটা উত্তেজিত করার জন্য। খাজা মাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি শুরুতেই বুঝে ফেললেন তার উদ্দেশ্য। তিনি একদম হাসি মুখে চুপচাপ রইলেন। যখন রামদেব মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করল, তখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রামদেবের চোখের দিকে চোখ তুলে একবার তাকিয়ে হাসি মুখে বললেন, রামদেব, তুই চিৎকার চেঁচামেচি করছিস, অথচ আমি তোর কপালে ইমানের নূর চমকাতে দেখছি। তার এই বাক্যটি শেষ হতে দেরি, রামদেবের শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল এবং দৌড়ে গিয়ে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে জড়িয়ে ধরলেন এবং বললেন, হজরত, আমাকে লা ইলাহা ইল্লাল্লাহর তালিম দিন, আমিও সরল সঠিক পথ ফিরে পেতে চাই। এলাকার সমস্ত লোকজন যারা তার উপর ভরসা করে এখানে এসেছে, এই কাণ্ড কারখানা দেখে সবাই তো হতবাক হয়ে গেল। রামদেব যে কিনা বাবাকে মোনাজারায় পরাজিত করতে এসেছিল, সে নিজেই কিনা তাওহীদে বিশ্বাসী হয়ে গেল। ইতিহাসের কিতাবের পাতায় পাতায় ভরা রয়েছে হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নাম, যিনি ৯০ লক্ষ হিন্দুকে তাওহিদের দাওয়াত দিয়েছিলেন এবং এরা প্রত্যেকে তাওহিদে বিশ্বাসী হয়েছেন। শত বছর পেরিয়ে গেল, কিন্তু হজরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি এর মাজার আজও ভারতে রাজস্থানের আজমির শরীফে বিদ্যমান রয়েছে। মৃত্যুর আগে তিনি বলে গিয়েছেন, আমার কবর নিয়ে কোনো বাড়াবাড়ি করবে না। মনে রেখো, তোমরা আমার মধ্যে যাই দেখেছ তা এক এবং অদ্বিতীয় খোদার বিভিন্ন নিদর্শন ছিল।
তিনি চেয়েছেন বলেই তোমরা দেখেছ, আমার হাতে কিছুই নেই, সবই তার হাতে। দুর্ভাগ্যজনকভাবে তার কিছু অতি উৎসাহী ভক্ত সেখানে নতুন করে শিরকের আখড়া জুড়ে দিলেও পুরো পৃথিবীর অসংখ্য দিনদার মুসলমানদের হৃদয়ে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এখনও একজন শ্রেষ্ঠ আল্লাহর ওলি এবং বুজুর্গ ছিলেন।